দেখুন এই নির্বাচনের মাধ্যমে মোদী এবং বিজেপির আসল নগ্ন চেহারাটা বেরিয়েছে নির্বাচন কমিশন তাদের উপরে আমাদের আস্থা রেখেছিল এই অভিযোগ কিন্তু আমরা দু হাজার তেইশ সালে নির্বাচনে আমরা করি নাকি করেছি করিনি কি এই নির্বাচনে করছি কেন জনতন প্রহরে সিট জিততে হবে মোদীর যে স্বপ্ন যেটা কোনো দিন বাস্তবায়িত হবে না এবং চার জুনিট সেটা টের পাবেন স্বপ্নে বিভোর যেভাবেই হোক নির্বাচনের চিত্ত মানুষকে ভোটাধিকার এই যে আজকে যখন আমি ভোট দেওয়ার পর এরকম আগুন দেখাচ্ছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল মধ্যে তখন আমি বারোটা দশ টাকা চাই সকালবেলা থেকে হাজার হাজার মানুষে মানুষ দাদা জায়গা থেকে কাকড়া থেকে দাদা আমরা বয়োজ্যেষ্ঠ মহিলা বলছে বাবুরে আমার বাড়ির পিত্রা আমার ফিরে আমার ছেলের মাইরাই এই অজস্র ফোন আর আমাদের ফোন পে এমনি শুধু নির্বাচন কমিশনের গোচরে আছে ঠিক নির্বাচন কমিশন আজকে স্বীকার করেছেন সিও সাহেব সরি আমরা ত্রিস্তরীয় সিকিউরিটি ব্যবস্থা আমরা করতে পারিনি কারণ আমাদের হাতে এডিকুয়েট ফোর্স ছিল না নির্বাচনটা করলে কেন আমরা তো ভেবেছিলাম দু ফেজের নির্বাচন হয়তোবা সিকিউরিটির শর্টের জন্য দু ফেজের নির্বাচন এখন দেখতে পাচ্ছি দু ফেজের নির্বাচন এই যে সত্যটা হলো প্রশাসনাত্মক ওখান থেকে হাজার হাজার গুন্ডা পাণ্ডা এনে এই যে ভোটারদের যে আটকেছে ওই সমস্ত ফলস ভোটিং মাধ্যমে এই ভোটের পার্সেন্টেজটা একটা বদস্ত করেছে আমি সকালবেলা বলেছিলাম যে একটা দেখবেন সাত ডিক্লাইন আমাদের রাজ্যের বরাবর উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই এরকম সংখ্যা ভোট পার্সেন্টেজ হয়ে থাকে যে কোনো ডিক্লাইন হবে এটা ফলস টলস দেওয়ার পরেও মানুষের আটকানোর পরেও তারপরেও ডিক্লাইন সবটাই পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনকে দাবিয়ে এই ভোট প্রশাসনে পরিণত হয়েছে এবং সে জন্যই আমাদের যে নারায়ণবাবু ডিমান্ডটা করলেন এটা পুনরায় নির্বাচন হোক বাতিল বলে গণ্য করে পুনরায় নির্বাচন হোক মানুষকে আশ্বস্ত

পুনরায় মানুষের মতামতটা না এটা তো খুব আমি তো একটা সকালবেলা বলেছিলাম এরা ওই বক্সনগর ধনপুরের মতো গিয়ে গিয়ে করেনি কিন্তু এরা ফলস ভোটিক সকালবেলা থেকে ফলস ভোটিং অভিলাম দিয়ে গেছে একদিকে আটকাচ্ছে আর তুমি মহিলাগতদের দিয়ে বিভিন্ন জায়গা থেকে কায়দা করে করে ফলস ভোটিং এর মাধ্যমে ভোটের পার্সেন্টেজটা বাড়ানো হয়েছে তারপরও সাধারণত সাধারণত আমাদের রাজ্যের যে ঐতিহ্য ওখান থেকে অনেক পার্সেন্ট কম থাকে ইনস্পাইট অফ অল দিস তারপর আমরা বলি যারাই এত বাধা বিপত্তির মধ্যে ভোট প্রদান করলেন ভয় হুমকি চোখ রাঙ্গানো এই সমস্ত উপেক্ষা করে যারা ভোট কেন্দ্রে এলেন ভোট দিলেন তাদেরকে আমাদের ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমরা অভিনন্দন জানান